প্রচণ্ড গরমে শিশু ও মায়েদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন গোমতী জেলার বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার অভিজিৎ দত্ত। গত বেশ কিছুদিন ধরে সারা দেশ এবং এই ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরা গরমে চলছে। এই গরমের হাত থেকে বাদ যাচ্ছে না মন্দির নগরী উদয়পুরও। গত বেশ কিছুদিন ধরে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ছোট ছোট শিশুদের এই গরমের হাত থেকে কিভাবে রক্ষা করা যায় এ ব্যাপারে গোমতী জেলার শিশু বিশেষজ্ঞ ডাক্তার অভিজিৎ দত্ত জানালেন, এই অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ আগামী আরও কয়েকদিন ধরে চলবে। এই তাপপ্রবাহের ফলে শিশু ও বয়স্করা বেশি অসুস্থ হয়ে পড়ছে। এই ছোট্ট ছোট্ট শিশুদের বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন তিনি। 1 বছরের শিশুদের বাড়ির বাইরে না বেরোতে বলা হয়। বাড়িতে ঠান্ডা জায়গায় শিশুদের রাখার জন্য এবং মায়ের বুকের দুধ খাওয়ানোর জন্য বলেন। 6 মাসের শিশুদের প্রচুর পরিমাণে পানীয় জল খাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। আর যে সমস্ত শিশুরা বিদ্যালয়ে যায় তাদের ক্লাসরুমের ভিতরে থাকতে বলা হয়। কিছুতেই ক্লাসরুমের বাইরে যাতে না বের হয় সেই দিকে বিদ্যালয় কর্তৃপক্ষকে নজর রাখতে বলা হয়। এই সময় অতিরিক্ত গরমে শিশু থেকে শুরু করে সমস্ত লোকদের নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন হাত পা ব্যথা করা, পিঠ খারাপ, জ্বর আসা, শরীরে নানান স্থানে চর্মরোগের সমস্যা তৈরি হলেও ভয়ের কোনো কিছু নেই বলে জানান চিকিৎসক অভিজিৎ দত্ত। তিনি আরও বলেন, এই গরমে হালকা পোশাক পরা উচিত। পাশাপাশি খাবারের ক্ষেত্রেও তৈলাক্ত জাতীয় কিছু না খাবার পরামর্শ দিয়েছেন। তবে বাজারে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সহ বাজারের তৈলাক্ত খাবার না খাওয়ার পরামর্শ দিয়েছেন। যদি শিশু থেকে শুরু করে বড়রা শারীরিক কোনো সমস্যায় পড়েন, সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য অনুরোধ করেন। এই রাজ্যে সমস্ত সরকারি হাসপাতালে 24 ঘন্টা চিকিৎসকরা হাসপাতালে পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। ভয়ের কিছু নেই, এই তাপমাত্রা কিংবা তাপপ্রবাহ বেশি দিন থাকবে না। সুতরাং এই অল্প কয়েকদিন নিজেকে ও পরিবারের সবাইকে সুস্থ রাখার জন্য একটু সতর্ক হলেই নিজেকে ও পরিবারের সবাইকে এই তাপপ্রবাহ থেকে রক্ষা করা যাবে। সঙ্গে তরল জাতীয় খাবার, বিশেষ করে তরমুজ, শসা খাবারের কথাও তিনি বলেন।
নমস্কার, আমি ডক্টর অভিজিৎ দত্ত, শিশুরোগ বিশেষজ্ঞ, গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল। অ্যাকচুয়ালি এখন যে অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ, এটার জন্য আমাদের কিছুটা কি কি করণীয় ছোট ছোট শিশুদের এবং মাদের, এই জন্য এক দুইটা কথা আমি বলবো। আমরা এক্ষুনি দেখছি যে সমস্ত সোশ্যাল মিডিয়া বা আবহাওয়া দপ্তর থেকেও অ্যালার্ট জারি করা হয়েছে যে কিছুদিন এই অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ চলবে। এই তাপপ্রবাহ বিশেষ করে এক্সট্রিম অফ এজ, ছোট ছোট শিশু এবং বয়স্ক লোকদের বেশি ক্ষতি করে থাকে। তো আমার প্রথমেই বলবো আমি, বিশেষ করে যারা বেশি ছোট শিশু, ওরা বাড়িতেই থাকে, 1 বছরের নিচে ইনফ্যান্ট, ওদের তো আর বাইরে বেরোনোর বেশি দরকার লাগে না। স্টিল বাড়িতে একটু ঠান্ডা জায়গায় রাখবেন। বারবার বুকের দুধ খাওয়াতে হবে, 6 মাসের উপরে হলে বারবার প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে। আর তার উপরের শিশু যেমন 3 থেকে 4 বছর পর্যন্ত প্রি স্কুল, ওদেরকে একদমই বাড়ির বাইরে বেরোতে দেওয়া যাবে না। এই রোদের মধ্যে বেরোলেই নানা রকমের প্রবলেম শুরু হয়, যেটা আমি একটু পরে বলছি। আর যে সমস্ত শিশুরা স্কুলে যায় ওদেরকেও বিশেষ করে শিক্ষকদেরও একটা ভূমিকা নিতে হবে যে ওরা যাতে ক্লাসরুমের মধ্যেই থাকে এবং কিছুতেই মাঠে বা আউটডোর অ্যাক্টিভিটি একদমই না করে, বা ওদের যে লেজার পিরিয়ড ভেতরেই থাকবে এবং নিয়ম করে কিছুক্ষণ পর পরে জল খেতে হবে। আর বিশেষ করে এই গরম থেকে যেই অসুবিধাগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ছোট শিশুদের বা একটু বড় শিশুদেরও হয়, গায়ের মধ্যে কিছু হিট র্যাশ হয়, তারপরে দেখা যায় যে হিট ক্র্যাম্পস, এটার জন্য হাতে পায়ে অসহ্য ব্যথা হয়। ওই জন্য এই রৌদ্রের মধ্যে বাইরে কোনো রকমের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা দরকার নেই বাচ্চাদের, মাদেরকে ওই দিকটা লক্ষ্য রাখতে হবে। তারপরে যদি আরেকটু বেশি গরম এক্সপোজার হয়, দেখা যায় যে হিট এক্সহশন, অনেক সময় এক্সট্রিম কেসে হিট স্ট্রোক পর্যন্ত হতে পারে। তো এখানে লক্ষণগুলো কি কি দেখা যায়? প্রথমে দেখা যায় যে একটু ঝিমঝিম ভাব, মাথা ঘোরানো, বমি বমি ভাব, তারপরে সোয়েটিং হয়, এরপরে আস্তে আস্তে করে আনকনশাস পর্যন্ত হয়ে যেতে পারে। তো ওই জন্য আমাদের মাদেরকে আমি বলছি বিশেষ করে বাচ্চাদেরকে তরল পানীয় বেশি করে খাওয়াবেন। আর বাড়িতে বানানো বেলপানা, দইয়ের ঘোল, লেবুর শরবত, তারপরে আমরা নারিকেলের জল বা আম পানা এগুলো খাওয়া যেতে পারে। কিন্তু অতিরিক্ত বাইরের ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, অতিরিক্ত মিষ্টি দেওয়া এগুলো একদমই খাওয়া চলবে না। আর ফলের মধ্যে যে সমস্ত ফলের মধ্যে জলীয় ভাগটা বেশি আছে, তরমুজ, শসা এগুলো খাওয়াতে হবে। আর ঢিলে ঢালা কাপড় পরতে হবে, হ্যাঁ, হালকা পাতলা সুতির কাপড় পরাতে হবে এবং নিয়মিত পরিষ্কার রাখতে হবে, স্নান করাতে হবে যাতে করে স্কিনে ইনফেকশান না হয়। আর এক্ষুনি আমরা যে সমস্যাগুলো দেখতে পাচ্ছি যে ডিহাইড্রেশন থেকে ডিহাইড্রেশনের ফিভারেরও অনেক বাচ্চা আসছে, পেটের নানা রকমের প্রদাহ আসছে, পাতলা পায়খানা, বমি, এই সমস্ত কমপ্লেন নিয়ে বাচ্চারা আসছে। তো বাচ্চাদেরকে হালকা পাতলা খাবার খাওয়াতে হবে। আর বাইরের খোলা খাবার বা কাটা ফল এগুলো খাওয়ানো যাবে না। আর আমি তো বললামই কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম বা এই ধরনের খাবার খাওয়া যাবে না। আর ঘরের মধ্যে রাখতে হবে বাচ্চাদেরকে, বাইরের অ্যাক্টিভিটি কম করতে হবে। আপনারা সবাই সুস্থ থাকুন। এই তাপপ্রবাহ কিছুদিন হয়তো চলে যাবে, আমরা সবাই সুস্থ থাকবো, ত্রিপুরা সুস্থ থাকবে, এটাই আশা করি। নমস্কার।
উদ্দেশ্যে মায়েদের উদ্দেশ্যে কি বলবেন?
মায়েদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিজেরাও প্রচুর পরিমাণে জল খাবেন, ছোট শিশুদেরকেও জল খাওয়ার জন্য উৎসাহিত করবেন, বাইরে একদম বেরোতে দেবেন না, বাইরে রোদের মধ্যে যাতে কোনো অ্যাক্টিভিটি ওরা না করে। আর খাওয়ার ব্যাপারটা লক্ষ্য রাখবেন। আমি তো বললামই আগে যে জলীয় জিনিস, তরমুজ, শসা, এই সমস্ত ফল, বাড়িতে বানানো শরবত এগুলো বেশি করে খাওয়াবেন, জলের পরিমাণটা বেশি রাখবেন, হালকা পাতলা খাওয়ার, মশলা কম এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিয়মিত স্নান করাবেন, তাহলে আমাদের বাচ্চারা সুস্থ থাকবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।